হ্যালো, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের বাঙ্গালপাড়ার স্কুলের মাঠ। দীর্ঘ 6 থেকে 7 বছর পর মেলা হচ্ছে, বৈশাখী মেলা, বৃহস্পতিবার আর শুক্রবার। তো বিশাল আয়োজন, হাজার হাজার মা বোন, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কারো বান্ধবী, কারো বন্ধু, স্কুলের ছাত্রছাত্রী, মানে এলাকার সমাবেশ। খুব ভালো একটা সুন্দর একটা বৈশাখী মেলা। তো আজকের এই মেলার মধ্যে আমাদের এলাকা হচ্ছে শিল্প এলাকা, মানে মানুষের সমাগমটা খুব বেশি। এখানে যত জায়গায় মেলা হোক না কেন, বাঙ্গালপাড়া হচ্ছে ঐতিহ্যবাহী মেলা। এই যে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের স্টল বসছে, সবাই কেনাকাটা করতেছে, ঘোরাফেরা করতেছে। বিশেষ করে করোনার পর থেকে সম্পূর্ণ নিষেধাজ্ঞা ছিল যে কোথাও কোনো মেলা বসা যাবে না, বৈশাখী মেলা। তো 2025 সাল থেকে শুরু হয়েছে সারা বাংলাদেশে বৈশাখী মেলা। তো এই মেলা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী মেলা। এই মেলাতে কেউ কিছু কেনাকাটা না করলেও সবার সাথে সবার দেখা সাক্ষাৎ হয়, আনন্দ উল্লাস উপভোগ, মানে এটা একটা অনুষ্ঠানের মতো। খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে আমাদের সামাজিকতাভাবে সমাজের লোকজন। তো আমাদের খুব ভালো লাগছে। বিভিন্ন ধরনের স্টল বসছে, ফুচকা, মুড়ি, জিলাপি, সব ধরনের। বিভিন্ন ধরনের কসমেটিক্স কেনাকাটা করতেছে সবাই, বাচ্চারা খুব আনন্দের সাথে হই হুল্লোড় অনুষ্ঠান, হাজারো মানুষের ভিড়। এই যে আমাদের শরীফ ভাই বাগ্নিকে নিয়ে যাচ্ছে কেনাকাটা, বেয়াইন আসছে, বাগ্নি আসছে। আমাদের এই মেলার মধ্যে সব বাগ্নি, বাস্তি, নাতি অনেকটাই আনন্দের সহিত সবাই সবার জায়গা থেকে, কেউ আসছে গাজীপুর থেকে, কেউ খানিপুর থেকে, কেউ পলাশ থেকে, কেউ পলাশ উপজেলা থেকে। মানে শরীফ ভাইয়ের বাড়িতে আজকে এই যে বাস্তি সবাইকে নিয়ে যে ঘোরাফেরা করতেছে মেলার মধ্যে, খুব আনন্দ উপভোগ করতেছে, দৌড়াদৌড়ি, হই হুল্লোড়।
আত্মীয় স্বজন কেউ কারো কোনো বাদ নাই, কারণ এটা এত বছর পরে মেলাটা বসছে তো এই জন্য সবাই খুব আনন্দ উল্লাস করতেছে। চুড়ি, মাটির হাঁড়ি, যে অনেক রকমের স্টল বসছে, দেখি মনটা ভরে গেছে। আজকে বৃহস্পতিবার, তো কালকে, আগামীকালকে শুক্রবার সারাদিনই মেলা, সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত। তো আপনারা যারা যারা বাকি আছেন সবাই আমাদের এই বাঙ্গালপাড়া মেলায় চলে আসবেন। হই হই রই রই কাণ্ড, হই হই। এখন আসছে এই যে জিলাপি, সবাই জিলাপি নিতেছে। আসলে মেলা প্রথম ই হলো জিলাপি। জিলাপি সবার বাড়িতে জিলাপি নেই। এত মানুষের ভিড়। এখানে দেখা যাচ্ছে আবার ডালপুরি, এই যে আমাদের
মনের টানে।
দিকে দিকে তল্লাটে তল্লাটে, হই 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 হল্লাতে হল্লাতে।
বাজা ঢাক ঢোল বাজা বাজা রে, নাচে গান সাজো রানী রাজা রে।
এসেছে নতুন ভোর, খোলো খোলো দোর, সরে যাও জীবনের।